আসসালামু আলাইকুম, আবার আসলাম হাবিব ব্রাদার্সে। পাকিস্তানি কিছু জর্জেট ওড়না এবং কিছু সুতির ওড়না। নিঃসন্দেহে পাকিস্তানি ড্রেস একদম আনকমন, হাবিব ব্রাদার্সে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেহেতু মূল্য ছাড়, বিশেষ মূল্য ছাড় দেওয়া হচ্ছে, আপনারা আমাদের ভিডিওর পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ কাজ করা, পুরো বডিতে চিকেন কাজ করা এবং খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা। ছোট মানুষ থাকলেও তার শরীরে লাগবে না, নিখুঁত। এবং কাপড়টা একদম আরামদায়ক, খুবই আরাম মাশাআল্লাহ। এগুলো গায়ে আছে মনেই হবে না, পুরো বডিতে কাজ, একদম সারা গায়ে কাজ। ওড়নাটাও গর্জিয়াস, জামাটা গর্জিয়াস, পাজামায় কাজ হবে। অনেক সুন্দর ড্রেস। আমি ওড়নাটা দেখাচ্ছি। আমাদের ঠিকানায়, এই ঠিকানা Habib Brothers, Dhaka New Market, আর সিক্স জিরো এইট এই নাম্বারটা সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। Habib Brothers six zero eight এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা। আর যারা এসে নেবেন, পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, হাবিব ব্রাদার্স, নিচতলা, নিউ সুপার মার্কেট, নিচতলা। অনেক সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ওড়নাটা আপনার গায়ে আছে মনেই হবে না, একদম সফট পিওর। ওড়নাটা একদম সফট এবং পিওর। আপনি দেখতে পারতেছেন কি আমি জানি না, পুরো বডিতে কাজ, জিরো সিকোয়েন্স। এগুলো কাজ আছে যে একমাত্র আপনিই বুঝতে পারবেন, দূর থেকে বোঝা যায় না। অনেক সুন্দর, মানে একদম আনকমন, সোজা কথা। মানে কাজটা লাগবে না এবং কারো আপনার শরীরেও লাগবে না, কারো শরীরেও লাগবে না। অনেক সুন্দর নিখুঁত কাজ। তিনটা কালার, তিনটা কালার শো করে দিচ্ছি। এটা আরেকটা কালার, অনেক সুন্দর কালার। পাজামায় কাজ, ওড়নায় কাজ, জামায় কাজ। এই গর্জিয়াস এই জর্জেট ওড়না থ্রি পিসগুলো পাকিস্তানি, এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করুন একমাত্র হাবিব ব্রাদার্সে। তিনটা কালার, তিনটা কালার শো করে দিচ্ছি। স্ক্রিনশট নিতে বলবেন না, এসে নেন অথবা মোবাইলে নেন, মানে আমাদের যেভাবেই নেন, কিন্তু আপনি স্ক্রিনশট নিতে বলবেন না। আর রেটটা খেয়াল রাখবেন মনে করে, কেন এক একটা ড্রেস এক এক রকম দামের। এখানে দশটা ডিজাইন, দশটা ডিজাইনই এক এক ধরনের দাম। এটা হলো ওড়নাটা। পাকিস্তানি এই ড্রেসটা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। আর সেলোয়ারের কাজ আছে, মনে রাখবেন সেলোয়ারের কাজ ছাড়া হলে পাঁচশো টাকা কমবে, যেহেতু এটা পাজামায় কাজ করা পাঁচশো টাকা বেশি। অনেক সুন্দর ড্রেস। আর স্ক্রিনশট নিতে ভুলবেন না। এই তিনটা কালার, তিনটা কালার শো করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।